ইমাজিন একজন পার্সন আছে, তার বডি বিল্ডিং করার শখ, হ্যাঁ বডি বিল্ডিং করতো এখন তাকে তার শখ গেল suddenly, that means muscle building করতো। The question is why I'm talking about all this now? Because often নানি স্টুডেন্টসরা একটা কোয়েশ্চেন জিকাও, স্যার Consistency কেমনে মেনটেন করতাম? এজ আমার সব ভিউয়ার্সও স্টুডেন্টও, আর সাম স্টুডেন্ট আমার কোভিড থাকিয়া, I think তোমরা এখন মাস্টার্সও আসো কয়জন, কয়জন তো গ্রাজুয়েশনসও আসো, কয়জন জাস্ট সেকেন্ড ইয়ার কমপ্লিট করিয়া যেই নিট প্রিপারেশনসও আসো, কয়জন ড্রপ লইয়া আবার মানে রিনিট দিতায়, আবার নেক্সট ইয়ারও লাগে দিতায়, ইয়ার ট্রাই করছো স্কোর তোরা কমাইছে, স্যাটিসফাইড নাই, নেক্সট ইয়ারও লাগে ট্রাই করতায়, কয়জন জাস্ট ফার্স্ট ইয়ার অ্যাডমিশন লইতায়। তো সবার লাগে I think this video useful থাকবো অ্যান্ড ট্রাই করিও তোরা বুঝার লাগিয়া, রিলেট করিও যেন যে যেন আসো তোমার পজিশনসের লগে। Consistency জিনিস কিতা? Consistency জিনিস হলো একটা স্মল থিং বা একটা জিনিস আমার লং টাইমের লাগে মেনটেন রাখা। এন্ড আমি ইনিশিয়ালি কইছিলাম একজন পার্সন মাসেল বিল্ডিং করতো, মাসেল বিল্ডিং করতে গেলে তার কিতা করতে লাগবো? তো Consistency হইল গিয়া is like muscle, একটা মাস একটা মাসেলসের লাগান। একটা মাসেল বিল্ড করতে তোমার কিতা লাগবো? ফার্স্ট অফ অল তোমার প্র্যাকটিস লাগবো, লং টাইমের প্র্যাকটিস লাগবো। দেন তোমার কিতা লাগবো? দেন তোমার তুমি পেশেন্স থাকতে লাগবো, আচ্ছা ওয়ালা পেশেন্স থাকতে লাগবো, because তুমি প্র্যাকটিস করার সামটাইম মানে ড্রপ হইব, সামটাইম তুমি ইনজিওর থাকবা, সামটাইম তোমার ফ্যামিলি কোনো ইস্যুস থাকবো, বহুতটা জিনিস যাইব তোমার উপরে দিয়া, বাট তোমার পেশেন্সও থাকতে লাগবে অ্যান্ড প্র্যাকটিস দুটোটা একলগে চলাতে থাকবো। And then there will be a day তুমি তোমার প্রোগ্রেসরে সেলিব্রেট করতে লাগবো, উইথ this তোমার মাসেল বিল্ডিং হইব। সেম লাইক Consistency. আমার Consistency একটা স্কিল অ্যাকচুয়ালি, তুমি এগুলো লার্ন করতে লাগবো, এগুলি উইথ টাইম শিখতে লাগবো। নর্মালি মেনটেন করা বহুত টাফ। আমরা ইমাজিন আমরা কিছু একটা শুরু করলাম, তো দ্যাট লেভেলত থাকা, যেটা আমি শুরু করছি ও লেভেলত থাকা কিন্তু বহুত মুশকিল। সাম প্রবলেমস আইব, সাম বহুতটা গো থ্রু যাইব, বাট that level maintain থাকা বহুত মুশকিল। তো here in this video আমি জাস্ট তোমার তান্ডে সেভেন ওয়েজ দিব, সাতটা ওয়ে দিব তোমার তান্ডে, যেগুন তুমি দিন তুমি দেন তোমার তান ডেইলি লাইফে তুমি দেন রিলেট করতে পারবে অ্যান্ড I think থোড়া বহুত হেল্প মিলবো তোমার, বেনিফিট মিলবো। I am not saying exactly তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি বেনিফিট লইতে পারো, because কোনো জিনিস থেকে আমরা যে কোনো মেথড থেকে আমার সব জিনিস আমি রিলেট করতে পারতাম না, কিছু জিনিসটা যদি আমি ইমপ্লিমেন্টেশন করতে পারি আমি আমার উপরে, তে আমার কিছু বেনিফিট মিলবো। আর এজ এ স্টুডেন্টও লাগিয়া Consistency মেনটেন করা বহুত ইম্পর্টেন্ট, because তুমি তোমার কিছু গোল লইয়া তো তুমি চলদায়, দ্যাট গোল রে অ্যাচিভ করতে গেলে it's the only way that will মতলব তোমারে মোটিভেট রাখবো, তোমারে সবসময় মতলব কিছু না কিছু দিব তোমারে। নাও লেটস মতলব ডিসকাস the methods কেমনে আমরা Consistency মেনটেন করতে পারি। নাম্বার ওয়ান, একটা স্টার্ট স্মল। আব প্রবলেম কিতা হয়? প্রবলেম হইল কি আমরা যখন সামথিং স্টার্ট করি, ইনিশিয়ালি আমরা যখন স্টার্ট করি, ইমাজিন করো যারা তুমি দেন আমার মানে ভিউয়ার্স যারা তুমি দেন নিট দিতা নেক্সট ইয়ারের লাগে স্টার্ট করছো, আবার ড্রপ ব্যাচ থেকে স্টার্ট করছো, তো তুমি ইনিশিয়ালি কিন্তু তুমি জাস্ট তুমি নিট দিছো এন্ড তোমার স্কোর তোমার স্যাটিসফাইড নাই, স্যাটিসফ্যাক্টরি নাই, রিজন ওয়াই তুমি নেক্সট ইয়ার দিতাই। আব তুমি যদি স্টার্টিংও যদি লং টাইমের প্ল্যান লইয়া স্টার্টিং করিলাও, দ্যাট তুমি মেনটেন করা তোমার লাগে মুশকিল হইব, because just তুমি এক্সাম দিয়ে থোড়া ড্রপ গেছো তুমি, আবার তুমি সেম লেভেল পিক করতে গেলে তোমার টাইম লাগবে। অ্যান্ড যদি তুমি তোমার ইনিশিয়াল ডেজে তোমার টাইম যদি তুমি কিতা করিলাও, মানে থোড়া for one month, for yeah one ইয়ারের লাগে বা ফর সিক্স মান্থের লাগে তোমার প্ল্যান করিলাও, তোমার লাগে মুশকিল, because one week পরে বা টু থ্রি ডেজ পরে থোড়া প্রবলেম একটা ইস্যু আইবো আইবো। তো very important and first step হইল গিয়া Consistency মেনটেন করা হইল গিয়া আমরা স্টার্ট করতে লাগবো স্মল দিয়া। how we can মতলব স্টার্ট স্মল? সিম্পলি আমরা প্রগ্রেসে মেনটেন করা লাগবো। যেগু প্রগ্রেস আমি থোড়া একটা জিনিস দিয়ে স্টার্ট করবো, ওগুলি আমি কিতা করতাম, মেনটেন করতাম। ফর এক্সাম্পল, আমি আজকে তাকে স্টার্ট করি আর নেক্সট ইয়ারের লাগে আমি কিতা করবো, আমি থ্রি ডেজের লাগে ইয়া টু ডেজের লাগে আমি প্ল্যান করবো, টু ডেজ বা অ্যাটলিস্ট ওয়ান উইকের লাগে মেনটেন করো। ওয়ান উইক ট্রাই করো, থোড়া থোড়া গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি আপগ্রেড করো। দিস ওয়েতে তুমি তোমার একটা জায়গা যেতে পারবে। হ্যাঁ, ট্রাই করিও না পারফেক্ট করার লাগে, পারফেক্ট করতে পারতে না, because তুমি জাস্ট স্টার্ট করলে স্টার্টিং প্রবলেমস থাকে অ্যান্ড উতনা পারফেক্টও না গিয়া তুমি খালি জাস্ট করিয়া যাও, তুকাইও না যে বেস্ট হইতো, জাস্ট করিয়া যাও। উইথ টাইম দেখবা তোমার আচ্ছা লাগে, বেটার ফিল হয়, তুমি জোনও যারা, দেন তোমার এক্সটেনশন করতে পারবে তোমার টাইম পিরিয়ডরে। যেগুলো তুমি সিক্স আওয়ার স্টার্ট করছো, ওগুলো তুমি টেন আওয়ার্সও ক্যারি করতে পারবে, দেন টেন আওয়ার্সও গেলে গিয়ে তুমি টুয়েলভ আওয়ার্সও ক্যারি করবে। লাইক this each day, মতলব একদিন বাদে একদিন তুমি কিতা চেঞ্জ করতে পারবে। আব একদিন বাদে একদিন মেনটেন করা মুশকিল, তুমি one week, four day, five day, যার জেলা ভালো লাগে তুমি একটা টাইম সেট করো, that day বাদে তুমি তোমার মাঝে তোরা চেঞ্জ করবে, রিফ্লেক্ট করবে কিতা করছো লাস্ট থ্রি ডেজও, নেক্সট ফোর ডেজও তোরা চেঞ্জ করবে। তো থ্রি ডেজ থ্রি ডেজ করে তুমি যদি প্ল্যান করে যাও, স্মল টাস্ক অ্যাচিভ করতে ইজি হইব, গোল সেট হইব ডেইলি, আরামসে দেখবা কনফিডেন্স মিলবো কি তুমি একদিনের কাম ফুরাইছো, দেন নেক্সট দিন করতে পারবা। লাইক this তুমি স্টার্ট যদি স্মল করো, মেনটেন আস্তে আস্তে করে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি লই যেতে পারবা লং টাইমের লাগিয়া। তো I think বোঝা গেছে কেটা হয়েছে। আমি ফার্স্ট স্টেপ হলো আমরা স্টার্টিং স্মল করা, আচ্ছা কনফিডেন্স মিলবো, কনফিডেন্সে আমার Consistency মেনটেন করতে হেল্প করবো। Clear? Number two, number two যেটা হলো একটা হলো ট্র্যাকিং প্রগ্রেস। अब আমি তো স্টার্ট করলাম স্মল, अब স্টার্ট যদি স্মল করলাম, দেন আমি ঘুরে বুঝবো গেলে আমার একটা জার আছে, তো আমি আমার প্রগ্রেসরে নোট ডাউন করতে লাগবো। সিম্পলি কেমনে করতে পারবো আমরা? একটা জার্নাল লইতে পারবা, একটা ডায়েরি লইতে পারবা। তুমি তোমার ইচ ডে তুমি কিতা করতে ঘুরে, ইয়া ইচ ডে না, তুমি ওয়ান উইকে তুমি কিতা কিতা খরচ ওগুলো নোট ডাউন করতে পারবা। This will help তোমারে। তুমি ওয়ান মান্থ পরে, one month consist of four weeks, four weeks পরে তোমার তুমি দেখবা কিতা ইমপ্রুভমেন্ট আনছো তোমার ই মান্থ। अब এই মান্থ থেকে নেক্সট মান্থ গেলে, ফর এক্সাম্পল জুন অলমোস্ট যার গে আমরা জুলাই মান্থ তাকি পুরা জুলাই মান্থ ট্র্যাক প্রগ্রেস তুমি one week weekly weekly note down করে রাখলে, জুলাই থেকে যখন অগস্ট যাইবা তখন তোমার কাছে একটা মান্থর পুরা তোমার ডাটা আছে, বেসড অন ডাটা তুমি তোমার চেঞ্জ করতে পারবা।
ক্লিয়ার? তো জার্নাল বানাইতে পারবে। নাম্বার টু হইল গিয়া সাম সর্ট অফ মানে মনিটরিং অ্যাপ ইয়া হ্যাবিট ট্র্যাকিং অ্যাপস থাকে, মানে ইউজুয়ালি প্লে স্টোরসও, ওটাকে তুমি ডাউনলোড করতে পারবা। ইয়া তোমার মানে নোটপ্যাড আছে, ইউজুয়ালি আমরা সবার ফোনও আছে, দ্যাট নোটপ্যাডে তুমি নোট ডাউন করতে পারবা। ইউজ বেসিক্যালি টাস্ক হইল তুমি নোট ডাউন করতে। If note down করো, তোমার প্রসেসরে তুমি মনিটর করো, তোমার আইডিয়া দিব, তোমার ডাইরেকশন দিব তুমি কোন ডাইরেকশনে যারা। এন্ড that's মতলব one of the key aspect consistency maintain করা লাগে, because তোমার যদি প্রোগ্রেসও নোট ডাউন থাকে না, ইয়া তো ফর এক্সাম্পল আমি আগে কইছি Consistency মাসল বিল্ডিং লাগান, আর মাসল বিল্ডিংও আচ্ছা বলা দেবো, যত আচ্ছা আচ্ছা বডি বিল্ডার, যত টপ টপ পার্সোনালিটিস, তারা কেতা করে, তারা ট্র্যাকিং অ্যাপ রাখে, তারা ট্র্যাক করে আজকে তারা কতক্ষণ গেছে, কতক্ষণ পিআর মেনটেন করছে, কতক্ষণ আজকে কয় সেট তারা মারছে, নেক্সট ডে তারা ও সেট রে ওভারকাম করবো, ইয়া the progressive overload একটা ওয়ার্ড আছে যেখানে তারা ওয়েট রে বাড়ায় বাড়ায় যাব। I think মাত বোঝা গেছে। তো নাম্বার ওয়ান হলো গিয়ে আমরা স্টার্টিং স্মল করতাম, নাম্বার টু হলো গিয়ে আমরা যেগুলো স্মল স্টার্ট করছি ওগুলো আমরা কিতা করতাম, ট্র্যাক করতাম। ক্লিয়ার? ট্র্যাকিং করলে আমার গাইড দিব, আমার গাইড আমার গাইড হিসেবে কাম করবো আমারে, তুমি তোমার ইন্ডিভিজুয়াল গাইড হিসেবে লইতে পারবে। ক্লিয়ার? গেল দুইটা। আমরা থার্ড স্টেপ যেটা হইল গিয়া celebrating small wins. Celebrating small wins. Up celebrating small wins মানে কিতা? ডিউরিং the process তুমি যে পুরা প্রসেস যেগু যারায়, Consistency পুরা প্রসেস যেগু যারায় তুমি, এই প্রসেসও তোমার সামটাইম তুমি তোমার গোল রে হিট করবা, তোমার যেগু টাস্ক তুমি তোমার দিসলায় স্টার্টিং স্মলও, that task তুমি যেমন কমপ্লিট করবা। ফর এক্সাম্পল একটা উইকও তুমি তোমার ও খাম দিছো, once the week is over তুমি তোমার টাস্ক যেগুলা এই সারা খাম তুমি কমপ্লিট করতে পারছো, ইয়া তুমি এইট্টি পার্সেন্ট কমপ্লিট করছো, ইয়া তুমি নাইনটি পার্সেন্ট কমপ্লিট করছো, that day তুমি তোমার তোমার উইন ডে যেগুলো তুমি জিতছো ওগুলো তুমি সেলিব্রেট করো। The question is কেমনে সেলিব্রেট করতাম? তো there are so many ways. Number one, যেটা তুমি তোমার একটা তুমি তোমারে কিছু গিফট করতে পারবে, লাইক তুমি তোমার একটা স্মল ক্যান্ডেল আনো, স্মল পিস অফ কেক এগো আনো, তুমি তোমার খাটে সেলিব্রেট করো individually, because it's your progress, তোমার গোল, তোমার টাস্ক। তো Consistency সেলিব্রেশন পুরা হান্ড্রেড পার্সেন্ট হক মানে তোমার। अब তুমি কবে ও আমি মানে selfish, I am not talking about selfishness here. তোমার উইন, তোমার লাইফ, তোমার গোল, স্যাটিসফ্যাকশন তো তুমি মিলবো না টাস্ক কমপ্লিট করলে, তো উইন খার হইতো, সেলিব্রেশন খার লাগবে তো তোমার লাগবে তো, অ্যান্ড তোমার জাজ করার লাগে তোমার তাকে বেস্ট আর খেয়েও নাই I think. তো I think বনে আমরা সেলিব্রেশন করা নিজে নিজের লাগে একটা সেলিব্রেশন দেওয়া, মানে ট্রিট দেওয়া নিজে নিজরে। Number two, you can take a break. Like normally পুরা উইক তুমি কাম করলাই, পুরা উইক তোমার গোল হিট হইলো, পুরা হিট হইছে না, থোড়া হিট যদি কম হয় থোড়া ব্রেক লো, লাইক কুছ अच्छा वाला দেখো একটা মতলব ডিফারেন্ট জিনিস করো, লাইক ড্রয়িং করো কেউ, that break হো, লাইক কেউ ডিফারেন্ট কিছু করো, লাইক তোমার নর্মাল যে জিনিস থেকে থোড়া ব্রেক লো, থোড়া ডিফারেন্ট কিছু করো, that will allow তোমার যেগু যে তুমি টাইম যেগু পুরা পিরিয়ড ইয়া ওয়ান উইক ইয়া ওয়ান মান্থ তুমি যেগু করছো, that time থেকে থোড়া মতলব ল্যাপস হইলো, এন্ড that টাইমে তুমি রিয়েলাইজ করতে actually that that thing that মতলব যেগু তোমার মিসিং হয়েছে কত মজার আসলো একটা, দ্যাট ব্রেকও তোমার হেল্প হইব, রিয়েলাইজ করাইব, তোমার রিয়েলাইজেশন করাইতে হেল্প হইব তোমার।
তো you can মতলব স্মল ব্রেক লইতে পারবে, সেরেমনি করতে পারবে তুমি তোমার লাগে, ইয়া তুমি লিখতে পারবে সামথিং তোমার তুমি তোমার লাগে, অ্যান্ড তুমি তোমার কিছু ট্রিট হইতে পারবে কিছু, like ceremony, treat, almost same thing. তুমি তোমার প্রোগ্রেসে আলাদা ডায়েরির মাঝে লিখতে পারবে, তুমি পুরা উইকের মাঝে কিতা কিতা জিনিস এনজয় করছো, কিতা কিতা মজার জিনিস তোমার লাগে হয়েছে দ্যাট টাইমের মাঝে, that's win day achieve করতে গেলে তুমি কোন কোন জিনিস করছো, কিতারে তোমার এক্সাইট করছে, কিতা তোমার ডিমোটিভেট করছে, অল this thing তুমি লিখতে পারবে। It's a good way, যারা ভালো লাগে মেনটেন করতে করতে পারবে। This is the thing, clear? তো আমরা ফার্স্ট স্টেপ করছি কিন্তু আমরা স্টার্টিং স্মল করছি আমরা, দেন আমরা আমরা প্রসেসে ট্র্যাক করছি। থার্ড স্টেপও আমরা আমরা ট্রেকিং করাত গিয়া যেটা উইন হয়েছে, অন টাইম আমরা ট্রেক করতে দেখছি আমরা উইন হয়েছে, that time আমরা কিতা করছি, সেলিব্রেট করছি। তো তিনটা স্টেপ গেল। আমরা ফোর্থ স্টেপ হলো গিয়ে আমরা এমব্রেস ইমপারফেকশনস, মানে ডিউরিং তুমি দ্যাটস মানে পুরা প্রসেস পুরা প্রসেসের মাঝে সামটাইম তুমি পারফেকশন মেনটেন করতে পারতে না, এন্ড পারফেকশন মেনটেন করা বহুত টাফ, because হইল গিয়ে একটা জিনিসের সেম রাখা it's a Matlab normal না, and we are human beings, আমরা মিস্টেক থাকবো, এক্স্যাক্টলি পুরা জিনিসটা করতে পারতাম না, মানে মুশকিল, বহুত বহুত মুশকিল। That perfection maintain করা আমরা লাগে টাফ। তো তো কি হইল, আমি এখন বাদ দিলে নো, আমার যেগু মিস্টেক্স হয়েছে আমি ঘুরে এজ এ অ্যাপ্রিসিয়েট করুম, because আমি একটা জিনিস গলতি হয়েছে, লাইক আমি আজকে শিডিউল বানাইলাম টুয়েলভ থার্টিন আওয়ার্স স্টাডি করার লাগে, সেভেন এইট আওয়ার্স স্টাডি করার লাগে, বাট সাম রিজনের লাগে আমি সিক্স আওয়ার্স স্টাডি করছি। তো আমি কেন ব্লেম করতাম ও মানে মানে ব্লেম গেম স্টার্ট হইতো না, আমি কেন খেনে করলাম না, এই করলাম না, সেখানে নো, সামডে হইতে পারে six hour because of some reason আমি পুরা এইট আওয়ার মেনটেন করতে পারছি না, maybe I was bit tired, maybe আমার হেডেক হইতে পারে, কুছ সাম ইলনেস হইতে পারে। সামডে তোমার লাইক সিক্স আওয়ার তুমি প্ল্যান করছো স্টাডি, তোমার ফোর আওয়ার হয়েছে, তো next day next day after যদি তুমি বইবাই তো তোমার সেম খামার লাগিয়া তুমি সেম কাম করাত গেলে তুমি ওগুলো থোড়া আর জ্যাদা করো, দ্যাট যেগু মিস আউট হয়েছে ওগুলো তুমি কভার আপ করার ট্রাই করো। অ্যান্ড সাম ওয়েজ তুমি তোমার মানে ইমপারফেকশনস রে মানে এমব্রেস করতে পারবে, থোড়া মতলব পজিটিভলি নিতে পারবে, is like be kind to yourself, নিজে নিজের উপরে থোড়া কাইন্ড থাকো, because mistakes হইব and mistakes as a part of the পুরা জার্নি, পুরা জার্নি হামেশা পজিটিভ যাইতো না, সামটাইম মিস্টেক থাকবো অ্যান্ড মিস্টেক রে লইয়া যাইতে লাগবো লোকে করিয়া, as I believe. Number two is তোমার যেগু ইমপারফেক্ট হয়েছে এগুলোর মাঝে কুছ আচ্ছা তুকা, কুছ বিউটি তুকা, ওগুর মাঝে ওগুর মাঝে তুকাইয়া ওগু ওগুরে কেমনে ওভারকাম করা যায় নেক্সট, যাতে এই মিস্টেকটা ওই না মানে ওই তো পারে বাট ওই না যে লাগু ট্রাই করা better I think. Third is accept. अब অ্যাকসেপ্টিং that mistake, একটা হইছে ইমপারফেক্ট থিং একটা হইছে, এগুলো অ্যাকসেপ্ট করো, এখান মাঝে মানে রিজন তুকাইও না, নিজে নিজরে ব্লেম করার যাইও না। I think accept করো, হ্যাঁ আমি করছি একটা, নেক্সট ট্রাই থেকে আমি ট্রাই করবো একটা ওভারকাম করার লাগে। তো ফার্স্ট স্টেপ গেল আমরা স্টার্টিং স্মল, আমরা স্টার্ট স্মল করলাম, দেন আমরা প্রসেসে আমরা ট্র্যাক করলাম, থার্ড স্টেপও আমরা স্মল উইন্স আমরা সেলিব্রেট করলাম, ফোর্থ স্টেপ হয় আমরা ইমপারফেকশন আমরা কেটা করলাম, আমরা মানে এমব্রেস করলাম আমরা। আর ফিফথ স্টেপ ফিফথ স্টেপ হইয়া আমরা ডিউরিং the imperfection maintain করাত গিয়া এভরিথিং গিয়া আমরা সাম সর্ট অফ কোয়েশ্চেন চাইব, Find your your why. Find your why, this step. আমরা fifth step is find your why. Sometime imperfect হইব, ইমপারফেক্ট আমি বইতাম না, কিন্তু আমি কোয়েশ্চেন করতাম, কোয়েশ্চেন করতাম আমি আমার লগে, ইগোসেন্ট্রিক স্পিচ মানে কয় নিজে নিজের লগে মাথা। अब নিজে নিজের লগে মাথা মানে সামটাইম এক্সেসিভলি না, বাট সাম রিজন না, whenever you are making a mistake, মতলব একটা মিস্টেক হয়ে গেছে, একটা অলরেডি ওভার হয়ে গেছে, that time নিজে নিজের একটা কোয়েশ্চেন করতে পারবা যে মিস্টেক একটা খেনে হইলো। And there is a beautiful Japanese book আমি রিড করছিলাম, ইচিগো ইচ্ছাই, because every পার্সনের মাঝে some sort of imperfect thing আছে and some sort of brilliant thing আছে এভরি পার্সনের মাঝে। The question is, তুমি তোমারে ক্রিয়েটিভলি কেমনে তোমার ইমপারফেক্ট থিং রে তুমি লইয়া যারায়, তুমি মতলব তুমি তোমার ইমপারফেক্ট যেটা হয়েছে ওগুলো কোয়েশ্চেন করতে, what if what if this situation আমি এমনি করতাম, what if this situation আমার থোড়া ডিফারেন্টলি লইয়া যেতাম, দেন আমার কেমনে এলো না। আমি কেন ব্লেম না, বাট কোয়েশ্চেন করা যাতে আমার that solution, that problem যেগুলো হইছে, যেগুলো লাগে ইমপারফেক্ট হইছে, ওগুলি আমি কেমনে ক্রিয়েটিভলি আমি অ্যাপ্রোচ করতে পারি। আর ক্রিয়েটিভলি অ্যাপ্রোচ করলে সলিউশনস বাড়াই আইব, অ্যান্ড সলিউশনস বাড়াই আইলে নেক্সট থেকে মিস্টেক একটাও কম থাকবো। তো find your why, it's a very important step. That স্টেপও গেলে আমরা কিতা করবো, আমরা আমরার মাঝে ইমপারফেক্ট থিংস রে হরাইবার লাগিয়া কোয়েশ্চেন্স করবো আমি আমারে, আমি আমারে কোয়েশ্চেন্স করলে সলিউশন আমারে দেয়া যাইতে লাগবো, সামহাও ফাইমু আমি আমি আমার মাঝে ফাইমু আমার solution. I think clear. Next step যেটা বহুত বেশি important is creating create accountability. আব অ্যাকাউন্টেবিলিটি, তুমি তোমার যে গোল, তুমি তোমার যে টার্গেট, that টার্গেটটা তুমি কিতা করবে, কেউ পার্সোনাল লগে শেয়ার করো। You can share in comment section also, or you can matlab uh, share with somebody matlab else who is তোমার সিনিয়র ইয়া তোমার তোমার মেন্টর কেউর লগে তুমি শেয়ার করতে পারবা, সো that তোমার প্রোগ্রেসটাও তারা হইতে পারবে, তার লগে শেয়ার করতে পারবে মান্থলি ইয়া উইকলি। দেন that person তোমারে গাইড করবো, তোমারে জাজ করবো, তোমারে যদি কিছু মানে মানে কমি থাকে তোমার কমিরে পয়েন্ট আউট করাইবো। আর that point out করার সময় তুমি those point out things রে তুমি এজ এ নেগেটিভলি না, এজ এ ইমপারফেক্ট থিং তুমি ধরবা, and that imperfect thing রে how to overcome. If you are not finding any solution, you can ask that person, that পার্সনের কাছ থেকে সলিউশন লইতে পারবে। I think বহুত হেল্প হইব। তো ক্রিয়েটিং ক্রিয়েটিং মতলব অ্যাকাউন্টেবিলিটি और ক্রিয়েট অ্যাকাউন্টেবিলিটি, that স্টেপও তোমার ডাইরেকশন দিব, তোমার মিস্টেক রে এডমিট, মিস্টেক হইলে that person তোমার শো করাইব that no, that যেগুলো তুমি যারা একটা কিতা নাই পারফেক্ট নাই, সাম সর্ট অফ কমি আছে, কমিরে কেমনে ওভারকাম করা যায়, that পার্সনের গাইডেন্স আর তোমার অ্যাকসেপ্টেন্স সবটার উপরে মিলাইয়া তুমি কিতা করতে লাগবো, মতলব তোমার জার্নি কন্টিনিউ করতে লাগবো। অ্যান্ড that journey continue করাও is like consistency. And the last step is here. So we have completed six steps. First step, oh, small, starting small. Second, tracking progress. Third step, celebrating small wins. Fourth step, embrace imperfections. Fifth step, oh, find your why. Sixth step, oh, create accountability. And the last step is be patient. Uh, but during this all the journey, তোমার কিন্তু বহুত থিংস বহুতটা কমি থাকবো, বহুতটা হইব। अब that thing তো তোমার ট্র্যাক করতে, সামথিং তুমি ট্র্যাক করতে পারতাই নাই, বহুতটা যাইব। And that all the journey, পুরা পুরা প্রসেসের মাঝে তুমি তোমার কিন্তু কিতা রাখতে লাগবো, থোড়া পেশেন্স থাকতে লাগবো, তুমি তোমার কাইন্ড রাখতে লাগবো, because journey একটা জার্নি, একটা Consistency, একটা স্কিল লার্ন করা এটা মুশকিল কাম আছে বহুত। মতলব ইভেন the great মতলব পিপল সবও তারা Consistency মেনটেন করতে গেলে বহুত স্যাক্রিফাইস করতে লাগে, and you have to sacrifice also so many thing, and that thing আইতে গেলে, that level আইতে গেলে থোড়া টাইম দিতে লাগবো, থোড়া টাইম রে তুমি তোমার উপরে খাটাইতে লাগবো, তুমি তোমারে মানে পেশেন্সলি ডিল করতে লাগবো, because ultimately better খার তোমার ইমপ্রুভমেন্ট তোমার মিস্টেক্স তুমি করদায়, তো জার্নি তোমার, তো it will take time. And and I believe তুমি যদি প্রপারলি তোমার টাইম রে অ্যাকসেপ্ট করো ইয়া লয়ে যাও ইন ফিউচার, মতলব তুমি তোমার Consistency রে মেনটেন করতে পারবাই। And I believe মতলব Consistency হইল গিয়া one of the most important aspect in any field, no matter তুমি স্টুডেন্ট আছো, নো ম্যাটার তোমার ফিউচার লাইফে তুমি টিচিং আইবা ইয়া তুমি কোন মানে ডক্টর বনবা ইয়া তুমি সামথিং এলস বনবা, নো ম্যাটার তুমি কোন ফিল্ডও আছো, Consistency মেনটেন করাও লাগবো, because ultimate সাকসেসের পিছে কিন্তু কনসিস্টেন্সিও কাম করে। তো I hope তোমার ভিডিও আচ্ছা লাগছে, তুমি বুঝছো মানে কেমনে আমরা ডিল করতে লাগবো বহুত থিংস লইয়া। হ্যাঁ, মতলব কমিয়া হইতে পারে, you can comment সেকশনে জানাইতে পারবা। সামটাইম আমার এন্ড আমি ল্যাঙ্গুয়েজ আমার ঘরের ভাষাও চুজ করছি, because আমার মোস্ট অফ the স্টুডেন্টও লাগিয়া আমার ও ভাষায়ও আমার দেখে শুনেন, ও ভাষায় আমার জানছেন, তো that that level আমি ইউজ করছি, because হইল গিয়া আপনাপন থাকে আপনার ল্যাঙ্গুয়েজে মাতলে আর আপনার ল্যাঙ্গুয়েজে আপনাপন ফিল করা যায়। তো I think বুঝছো কিতা কইছি আমি, অ্যান্ড জানাই কমেন্ট সেকশনে কিলা লাগছে। মিলি আমরা নেক্সট ভিডিওর মধ্যে কুছ আচ্ছা লইয়া। টাটা।